জ্বিনের রাজ্যে এক মুসলিম ছেলের অভিযাত্রা, অতপর যা ঘটল। এক গভীর মরুভূমির প্রান্তে ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত সতেরো বছরের এক মেধাবী মুসলিম ছেলে, নাম তার হুমায়ুন। সে ছিল দুনিয়ার মোহহীন, কিন্তু পরকালের জান্নাতের আশাকে আঁকড়ে ধরা এক তরুণ। সে কোরআন মুখস্থ করেছিল, প্রতি রাতে তাহাজ্জুদে উঠত আর কান্না করত আল্লাহর দরবারে। কিন্তু এক রাতে বদলে গেল সবকিছু। তাহাজ্জুদের পরে হুমায়ুন ঘুমিয়ে পড়েছিল। স্বপ্নে দেখতে পেল সে একটি অন্ধকার গুহার দিকে যাচ্ছে। এক অদ্ভুত আওয়াজ আসছে ভেতর থেকে। আর একটু এগিয়ে গেলেই তার সামনে খুলে গেল এক বিশাল দরজা। দরজার ওপারে জিনদের রাজ্য। হুমায়ুন চোখ মেলে দেখল সে আর স্বপ্নে নেই, সে সত্যিই সেখানে আছে। চারপাশে আগুনের পিলার, আকাশে উড়ছে আগুনের ডানার মতো কিছু জিনিস, আর তার সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল আকৃতির জিন। চোখ জ্বলছে, কণ্ঠ গর্জে উঠছে। জিন, তুমি কে? মানুষ হয়ে এখানে কিভাবে এলে? হুমায়ুন বলল, আমি আল্লাহর একজন বান্দা, তিনি চাইলে সবকিছুই সম্ভব। তোমরা অদৃশ্য, কিন্তু তিনি সব জানেন। জিন তখন রাগে কাঁপতে কাঁপতে হুমায়ুনকে বলল, তুমি কি জানো এই রাজ্যে কেউ আল্লাহর নাম উচ্চারণ করলে সে গায়েব হয়ে যায়? হুমায়ুন, আল্লাহু আকবার। আর ঠিক তখনই গোটা রাজ্য থেমে গেল। হুমায়ুনের কণ্ঠে আল্লাহু আকবার ডাকে অন্ধকারে আলো ছড়িয়ে পড়ল। বিপুল সংখ্যক জিন জমে এলো তার চারপাশে। তাদের সর্দার এসে বলল, তুমি কি সেই নেককার যুবক যে রাতের আধারে আল্লাহর কাছে কাঁদে? তোমার কান্না আমাদের জিনদের রাজ্যও কেঁপে দিয়েছে। জিন সর্দার বলল, আমরা অনেককাল আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআন শুনে ঈমান এনেছিলাম, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম হারিয়ে গেছে। তুমি কি আমাদের আবার ইসলামের পথে ফিরিয়ে আনবে? হুমায়ুন চোখ মুছে বলল, আমি কিছুই না, আমি শুধু কোরআনের ছাত্র। যদি আমার কান্না তোমাদের নাড়া দেয়, তাহলে কোরআন তো আগুনের মতো, যা অন্ধকার পোড়াতে জানে। এরপর হুমায়ুন ঘন্টার পর ঘন্টা ধরে সে তাদের শিক্ষা দেয় কোরআনের আলো। তারা কাঁদে, তওবা করে। একটা পুরো জিন সম্প্রদায় আল্লাহর পথে ফিরে আসে। এরপর হুমায়ুন ফিরে আসে নিজের গ্রামে, কিন্তু বদলে গেছে সব কিছু। তার চোখে আলো, কণ্ঠে কোরআনের নূর। সে জানে এটা ছিল দুনিয়ার এক ব্যতিক্রমী সফর। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে বেছে নেন দিনের দায়িত্বের জন্য, ইভেন যদি তা হয় এক জিনের রাজ্যে। এটা শুধু গল্প নয়, এটা মনে করিয়ে দেয় আল্লাহর বান্দা যদি সাচ্চা হয় তাহলে অদৃশ্য জগতও তার আলোয় জেগে উঠতে পারে। ভয় পাবেন না, ভয় পাবেন না। যদি আপনি সত্য পথে থাকেন, জিন হোক মানুষ হোক, সবাইকে আল্লাহই পরিচালনা করেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সিম্পল একটি লাইক দিন, আর এমনই সব ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।